এখন আমরা আজকে আপনাদের ব্যাক পার্টের ব্যাক ইয়োক জয়েন করার নিয়মটা দেখাবো। যদি লক্ষ্য করে দেখেন, এখানে আমার কাজ রাখা আছে 4 পিস, এখানেও আমার কাজ রাখা আছে কয় পিস?
4 পিস।
4 পিস। এই 4টা হচ্ছে লেফট সাইড, সরি এটা রাইট সাইড, এটা Left side.
রাইট সাইড, আর ওইটা হচ্ছে লেফট সাইড।
তো লেখা একটু ভুল হয়েছে, এটা কি side? Right side.
Right side, left
এটা কি side?
Left side.
side.
Left side. এখন গার্মেন্টসে যাওয়ার পরে এই বডিগুলো আমার এখানে একটা টেবিল থাকবে, সেন্টার টেবিল। এই টেবিলের উপরে এভাবে রাখা থাকবে। আর এই কাজটা রাখা থাকবে না, এটা ট্রে থাকবে। কি থাকবে?
Tray.
Tray. ট্রের উপরে কাজটা কিভাবে রাখা থাকবে? এভাবে রাখা থাকবে।
এইভাবে রাখা।
এবার এই যে ইয়োক আছে না, ইয়োক, হ্যাঁ, এই ইয়োকের বান্ডিলটা এমনি থাকবে, আর আরেকটা থাকবে হলো এই জায়গায়, এই থাকবে, ঠিক আছে?
ইয়ো।
যেহেতু এটা এখানে থাকবে, এই ইয়োকটা থাকা থাকবে এভাবে। কথা আমার বুঝতে পারছেন?
জি।
একটা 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 চেয়ার নিয়ে আসেন, এভাবে থাকবে। এখন এই যে অপারেটর বসছে, এখন অপারেটরের কাজ কি দেখেন। মনে করেন এটা হইলো গিয়া এক্সেলের মাল। কি এর মাল?
এক্সেলের মাল।
এক্সেলের মাল। আর এক্সেলের মাল হইলে এটাও এক্সেলের বডি হতে হবে, এটাও এক্সেলের বডি হতে হবে, এটাও এক্সেলের হতে হবে, এটাও
জি।
এটা
এটাও এক্সেলের হতে হবে।
এক্সেলের হতে হবে। এখানে নাম্বার আছে 1, এখানে আছে 1, এখানে আছে 1, এখানে আছে 1,
জি। চারোটা বডিতে এক থাকতে হবে।
জি।
এক থাকতে হবে।
একটা হতে হবে।
আবার সাইজও মিলাইতে হবে। যেমন কি এই দরের আমি কি করলাম, এইটাই নিলাম, এই রাইট সাইড নিলাম। এখন এই যে রাইট সাইড বডি আর এই যে রাইট সাইডের ইয়ক, এই যে বডি আর এই ইয়ক, এটা এই উল্টাবে, এই উল্টাবে, এই যে উল্টাবে, দেখেন একটু লক্ষ্য করে দেখেন, এই যে বডির, এই যে বডির এই যে ইয়কটা একটু লক্ষ্য করে দেখেন, ইয়কটা এই পাশটা বড়, এই পাশটা ছোট।
জি।
জি ভাই।
জি।
দ্বিতীয়টা দেখেন, ইয়কের নিচের মাথাটা বাড়ানো, উপরের মাথাটা চাপানো,
ভিতরে ঢুকানো।
ভিতরে ঢোকানো চাপানো আছে,
ভিতরে ঢুকানো, নিচের মাথাটা কি বাড়ানো।
বাড়ানো আছে।
তাহলে এই ইয়কটা জয়েন হবে প্যান্টের সাথে এভাবে হবে। কিন্তু যদি আমি এই উল্টা সাইডের ইয়ক নেই, তখন আবার কি হবে দেখেন, ইয়কটা বসাইলে দেখেন কি হইলো, উল্টো হয়ে গেল গা।
উল্টো হবে।
সব সময় এই বড় মাথা, সব সময় এই বড় মাথাটা কই থাকবে?
বড় মাথা থাকবে হাতের বাইরের সাইড, ডান সাইডে।
বাহিরের সাইডে থাকবে। যেই মাথা শেপ, এই যে শেপ সাইড, শেপ সাইডে থাকবে। তাইলে এখানে পাশটা ধরাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
জি।
প্রথমে হলো বডি হইলো এই বইব, তারপরে এই ইয়োক বইব, ঠিক আছে? এই ইয়োক যদি এই বসবো না, তাহলে জয়েন হবো এইভাবে।
ঠিক আছে? এই যে প্যান্টের বড়টা হিসাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তখন কেমনে হবে? এই দুই মাথা সমান ধইরা বসাইয়া এই ধইরা আগে একটু চালাইতে হবে।
জি।
তারপরে এই পাশের যে মাথা আছে সেই মাথা সমান করে, এই মাথা সমান করে এখানে হাত রেখা একবারে বেরিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে?
জি বস।
লেফট রাইট লেফট রাইট, ঠিক আছে?
জি।
এভাবে কাজটা করতে হবে। না, ভিডিওটা কেটে।